আজকালের মেয়েদের পটানোর ইজি ট্রিক কি?
আমি তো পটবো স্মার্ট হ্যান্ডসাম ছেলে দেখলে যার অনেক টাকা, আর অন্য কিভাবে পটবে আমি জানি না, আমি আমারটা বললাম।
টাকা পয়সা তো থাকতেই হবে, এটা তো টাকা পয়সা ছাড়া তো জীবন চলে না।
আমার একটা কমপ্লেইন, সব মেয়েরা খালি টাকা চাই কেন? মানে আপনারা টাকা কেন চান?
কারণ টাকা ছাড়া দুনিয়া চলে না। আপনার স্বপ্ন মানি মানি।
প্রথমে টাকা খোঁজে সবাই আর কি।
সবাই টাকা কেন খুঁজে?
আমার আসলে আমিও বিয়ে করছি, আমার মতে টাকাটা ইম্পর্টেন্ট সংসারের জীবনে। ভালোবাসা, টাকা থাকলে ভালোবাসা থাকে, আর ভালোবাসা থাকতে হলে টাকার প্রয়োজন।
একটা ছেলে যদি অনেক বড় লোক হয়, অনেক টাকা থাকে, বাট লয়াল না হয়, তাহলে কি করবেন?
তাহলে চলে, টাকা হলেই চলে।
তার মানে আপনাকে যদি বলি টাকা এবং লয়ালের মধ্যে যে কোনো একটা পিক করেন, কোনটা পিক করবেন?
টাকা।
এই টাকা ছাড়া দুনিয়া চলে না। আর আমি অনেক দেখছি টাকার জন্য কিন্তু অনেক মেয়ে মানুষ অনেক বয়সস্থ ছেলেরা বিয়া করছে, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না যে টাকার জন্য কোনো ছেলে মানে একটা বুড়ি মানুষ বিয়ে করছে। হয়তো করতে পারে, কিন্তু আমি এরকম দেখি নাই বা শুনি নাই। কিন্তু অনেক দেখছি যে টাকার জন্য ভালো ভালো মেয়ে অনেক বুড়া দুরা সরকারি চাকরি করা কাকুদের সাথে বিয়ে হইতে।
আপনি আমার দেহ পাইতে পারেন, কিন্তু আমার মন আপনি কোনোদিন পাইবেন না।
হ্যাঁ, কেউ
কেউই পায় না, সবাই খালি চেষ্টা করে। আমি বুদ্ধিমান, আমি চেষ্টার ধারে কাছেই যাবো না, মনের দরকার নাই আমার।
সত্যি কি কেউ পায় না? সবাই খালি চেষ্টাই করে, বুদ্ধিমানের চেষ্টাই করবো না, যা মনের দরকারই না, দেহ পাইলে। অবশ্য কথা তো রিয়েলিটি আছে অল্প অল্প, ঠিক তাই না?
দাদা আইসক্রিম কত করে?
কোনটা?
দশ টাকাটা।
হ্যাঁ
ভাই সালা চুদির ভাই, তোর গাড়ি আইসক্রিম ভরে দিচ্ছি সালা।
দশ টাকার টাবল কত করে? আরে দশ টাকাটা তো দশ টাকাই হইব না।
মেয়েরা সবচেয়ে বেশি কি খেতে পছন্দ করে?
ফুচকা, চটপটি।
এগুলো তো নর্মাল, ডিফারেন্ট কিছু একটা।
খাবার না?
খাবারও হইতে পারে, বাট এটা ডিফারেন্ট।
ছেলেদের মাথা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ছেলেদের মাথা মেয়েরা খেয়ে খুব স্বাদ পায়।
তুই না একটু আগে বললি তুই আমার স্বামী, তুই আমার বালের স্বামী। বের হ, হারামির বাচ্চা, বের হ, বের হ।
দেখো তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আমি কাজটা ঠিক করতেছি না, বালের সাথে তুই শো এখানে, তোর বালিশ যত নিম শো শো, তুমি না শো, তোর এক্ষুনি আমি বালিশ সাথে মেরে ছেড়ে দিম। শো শো বলছি।
না থাক, তুমি ঘুমাও, আমি বাইরে যাই।
উফ, আমার শাড়ি মারি অবস্থা করছিস কি তুই? বের হ। আর একবার আমার বেডরুমে ঢোকার চেষ্টা করবি না, আমি কিন্তু বলে দিলাম। আমার পিছে কি টাকা, যা। যত সব
কার বউ জানে এটা ভাই, করলো কার কপালে।
আমার ডিস্টার্ব করছে। চোখটা একটু লাগে আসছে।
এই ভিডিওটা দেওয়ার পরে আমার মন থেকে বিয়া করার ইচ্ছাটা একদম মুচটা মুচটা গেছে, আমি আর বিয়া করুম না। এরকম বউ পাইলে বাচ্চা থাকতে থাকতে নরক দেখতে লাগবে, নরক। যেরকম বউ দেখাইলো, কপালে বহুত দুঃখ আছে ভাইয়ের।